নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁকরোলের পুর ভরা রেসিপি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। আমি এখানে ছয়টার মতো কাঁকরোল নিয়েছি। কাঁকরোলটা আমার খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না, মিডিয়াম সাইজের। তোমরা চাইলে কিন্তু এর থেকেও যদি একটু বড় সাইজের কাঁকরোলটা পাও তাহলেও কিন্তু খুবই ভালো হবে রেসিপিটা। তো আমার কাছে যেরকম কাঁকরোল ছিল আমি সেরকমই নিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে কাঁকরোলগুলো এইভাবে করে একটু চাকু দিয়ে এইভাবে একটু হেঁচড়ে নেব। সবগুলো কাঁকরোলই আমি এইভাবে করেই চাকুর সাহায্যে হেঁচড়ে নিতে হবে। সবগুলো কাঁকরোলই আমি চাকুর সাহায্যে এইভাবে মানে আর কি একটু হেঁচড়ে নিয়েছি। তোমরা কি বলো আমি ঠিক জানি না, মানে আর কি ছুলে নিয়েছি। এবার আমি দুদিক থেকে অল্প অল্প এইভাবে একটু করে কেটে ফেলে দেব। তারপর কিন্তু কেটে নেওয়ার পরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। কাঁকরোল খুব ভালো করে আমি জল পাল্টে দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এবার আমি ছুরির সাহায্যে একদম সমান করে এইভাবে দুফালটি করে নেব। আর দেখো বন্ধুরা, কাঁকরোলগুলো কিন্তু খুব সুন্দর কচি, আর এরকমই কচি নিলে খুবই ভালো হয়। দুফালটি করে নেওয়ার পরে এবার একটা চামচের সাহায্যে আমি এইভাবে কাঁকরোলের ভেতরের যে বীজের অংশটা আছে সেটা কিন্তু বের করে নেব। এইভাবে একটু হাতে জোর দিয়ে করতে হবে এই কাজটা। তারপর এইভাবে করে বের করে নিতে হবে, এইভাবে করে বের করে নিতে হবে। ঠিক সবগুলোই আমি কিন্তু এইভাবে করে নেব। এই দেখো, আমি কাঁকরোলের ভেতর থেকে সব বীজের অংশটা কিন্তু বের করে নিয়েছি। আর এই কাঁকরোলের বীজগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো কিন্তু আমার লাগবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। কাঁকরোলগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁকরোলগুলোকে, আর দিয়ে দিচ্ছি একদমই সামান্য একটু লবণ। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে হালকা একটু সেদ্ধ করে নিতে হবে কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো আমি সেদ্ধ করতে বসিয়েছি। কাঁকরোল সেদ্ধ হতে হতে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেব। এখানে আমি কাঁকরোলের বীজগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচের মতো সর্ষে আমি খুব ভালো করে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কোয়া, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চিমটি। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। খুব সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এই পেস্টটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এদিকে কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। ঠিক এই রকম করেই কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এইবার একটা ব্যাটার রেডি করার জন্য দিয়ে দিচ্ছি এখানে বড় চামচের দু চামচ বেসন, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচের মতো পোস্ত। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। প্রথমেই কিন্তু খুব বেশি জল দেব না, আর একটু জল দিয়ে খুব ভালো করে এবার আমি মিশিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। আর বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিতে পারো কালারের জন্য, কিন্তু আমি আর ব্যবহার করছি না। এর মধ্যে চাইলে তোমরা এক্সট্রাভাবে জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে তোমার হচ্ছে গরম মশলার গুঁড়ো, এগুলোও কিন্তু অ্যাড করতে পারো। তো চলো, আমার খুব সুন্দর করে কিন্তু ব্যাটারটা একদম করে নিয়েছি। আর তোমাদের থিকনেসটাও দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম রাখতে হবে। এই যে দেখো, ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম রাখতে হবে। এবার আমি সেদ্ধ করে রাখা কাঁকরোলগুলোর মধ্যে এবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম, ওই সর্ষে, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছুর সঙ্গে যে পেস্টটাকে রেডি করে রেখেছিলাম, সেই পেস্টটাই এক চামচ করে নেব আর এইভাবে কাঁকরোলের মধ্যে ভরে নেব। চামচের পিছন দিক দিয়ে একটু এইভাবে করে সুন্দর করে সমান করে নিতে হবে। আর এইভাবে করে সবগুলো আমি রেডি করে নেব। আর একটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের কাছে হাতের সামনে যদি নারকেলটা না থাকে তাহলে কিন্তু না দিলেও হবে, যদি থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এর মধ্যে কিন্তু নারকেল কোড়া দিলে পারে খুবই ভালো লাগে খেতে, আর এই রেসিপিটা তো গরম গরম ভাতের সঙ্গে আরও বেশি ভালো লাগে। তো চলো, সবগুলো কাঁকরোলের মধ্যে আমি এইভাবে পুরটাকে রেডি করে নেব। সব কাঁকরোলগুলোর মধ্যে আমি পুরটাকে ভরে রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা করে কাঁকরোল এর মধ্যে নিয়ে নেব, আর বেসনের আর পোস্ত দিয়ে যে ব্যাটারটাকে রেডি করে রেখেছি, এবার এর মধ্যে খুব সুন্দর করে কোট করে তেলের মধ্যে দিয়ে দেব।
কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, আর সাদা তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটাকে এখন লোতে রেখেছি। তারপরে এক এক করে পুর ভরা কাঁকরোলগুলোকে কোট করে নিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় কিন্তু লোতে রেখেই আস্তে ধীরে ভেজে নিতে হবে। আর এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর করে যখনই একটু লালচে কালার হয়ে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, লাল লাল করে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি কাঁকরোলগুলোকে। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু কালার করে ভেজে নিতে হবে। ঠিক একইভাবে সবগুলোই আমি ভেজে নেব। সবগুলো কাঁকরোল আমি ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, ভাজার পরে কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই কাঁকরোলের রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণ সুন্দর লাগে খেতে। আর দেখো বন্ধুরা, কতটা সুন্দরভাবে ফুলেও গেছে আর কত সুন্দরভাবে ভাজাটাও হয়েছে। এই দেখো, এই পাশ দিয়ে এ পাশ দিয়ে দুপাশ দিয়ে কিন্তু খুবই সুন্দর ভাজা হয়েছে। তো বন্ধুরা, আজ পুর ভরা কাঁকরোলের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।